500 টাকা 1000 টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না। এরা হইলো মোল্লা মুন্সি। মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয়, মোল্লাতন্ত্র চিরদিন ইসলামকে ছোট করেছে।
এই ফজলু মিয়ারে বলতে চাই যে 24-এর যে জুলাই আন্দোলন হয়েছে, হুজুর্গ রক্তের উপরে পাড়া দিয়েই স্বাধীনতা পেয়েছেন এবং যা মন চায় এখন তা বলতে পারেন। গত 16 বছর আপনারা কিন্তু এভাবে কথা বলার স্বাধীনতা পান নাই। 5ই মে শাপলা চত্বরে এই হুজুররাই কিন্তু আন্দোলন করেছিল। যদি হুজুরদের কথার দাম না থাকে, হুজুররা যদি 500 টাকা খেয়ে তাদের ফতুয়া পরিবর্তন করে দিত, তাহলে স্বৈরাচার বাংলাদেশ থেকে এখনও পলায়ন করতো না, বরঞ্চ স্বৈরাচারের জুলুমে আপনারা মাজলুম হয়ে থাকতেন। এখন আপনারা স্বাধীনতা পাইছেন, এখন হুজুরদের বিরুদ্ধেই বক্তব্য দেওয়া শুরু করছেন। আর বিশেষ করে sunni ভাইয়ারা এই ফজলুর দিয়ে একটা জামাত বিরোধী বক্তব্য পেয়ে আপনারা শেয়ার করে দিয়েছেন। sunni ভাইদের মধ্যে আমি কিছু অবুঝ লোক দেখছি যে জামাতের বিরুদ্ধে কোনো কেউ বক্তব্য দিলেই তার ভিডিও শেয়ার করে দেয়। আরে ভাই, এরা যদি আহলে সুন্নাতকে এতই ভালোবাসে, সুন্নিদেরকে এতই ভালোবাসে, তাহলে এই ফজলু মিয়া কেন সুন্নিদের যে ইসলামী ফ্রন্ট আছে, সুন্নিদের যে রাজনৈতিক দল আছে, সে রাজনৈতিক দলের মধ্যে সে কেন ঢুকে না? সে যদি সুন্নিদেরকে এতই ভালোবাসে কেন ঢুকে না সে? আপনারা বুঝেন না এগুলো? এগুলো সুন্নিদের সাপোর্ট নেওয়ার জন্য এগুলা বলে, আপনাদেরকে ব্যবহার করতে চায় এরা। এরা মূলত ইসলামের দুশ্মন, এরা ইসলামের পক্ষের লোক না এবং ইসলামকে তারা বিতর্কিত করতে চায়। এখন দেখেন দল মত নির্বিশেষে সকল আলেম ওলামাকে এই ফজলু মিয়া অপমান করলো। আলেম ওলামাদের বিরুদ্ধে সে কীরকম বিস্ফোরণ বক্তব্য দিল। আলেম ওলামা নাকি 500 টাকা খেয়ে তারা ফতুয়া চেঞ্জ করে, তাদের নাকি মুখের কথার কোনো দাম নাই। অথচ এই আলেম ওলামা, পীর মাশায়েখ, অলিয়া উলিয়ারা বাংলাদেশে ইসলাম প্রচার করেছে। বুঝেন না, এরা রাজনৈতিক কারণে খোলস পরিবর্তন করে, এরা আপনাদেরকে ব্যবহার করতে চায়। এর বক্তব্য পেলেই কি সুন্দর দেখতাম যে sunni ভাইয়েরা মানে তাদের ভিডিওগুলো শেয়ার করে দেয়। তাকে বলেন যে সুন্নিদের রাজনীতি করতে bnp ছেড়ে, এই ফজলু সাহেবকে বলেন sunni যারা তার ভিডিওগুলো শেয়ার করেন, যারা মনে করেন সে অনেক ভালো কথা বলে, হক কথা বলে, তাকে বলেন যে আসো তুমি সুন্নিদের হয়ে রাজনীতি করো। করবে জীবনে? জীবনে করবে না, বরঞ্চ তখন আপনাদের বিরুদ্ধে কথা বলবে। এগুলো হচ্ছে গিয়ে ধোঁকাবাজি। এবং এই টাইপের বাংলাদেশে যে অনেক রাজনৈতিক ব্যক্তি আছে, এরা প্রকৃতপক্ষে মুনাফিকি করে, এদের মনের মধ্যে মুনাফিকি। আপনি একজন আলেম sunni হতে পারেন, আপনি কওমি হতে পারেন, জামাতের হতে পারেন, আহলে হাদিসের হতে পারেন, আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন এই যে ফজলুল হক যে বক্তব্য দিল এটা আপনার অস্তিত্বের বিরুদ্ধে যায় নাই? বাংলাদেশে কজন মানুষ ইমামতি করে, বাংলাদেশে কজন হুজুর মাদ্রাসায় চাকরি করে, সকল কি এক? এবং বাংলাদেশের মাদ্রাসাগুলোর মধ্যে অধিকাংশ নাকি গরিব ছাত্ররাই পড়ালেখা করে। এইভাবে করে টিটকারি করে সে, এইভাবে করে টিটকারি করে সে মাদ্রাসার ছাত্রদেরকে, হুজুরদেরকে এবং ইমামদেরকে সে কি করলো, অপমানিত করলো। এখন কি আপনাদের ভালো লাগছে? bnp কে বলবো যে এই ফজলুকে থামান। bnp র কি নির্বাচনে আসার দরকার নেই? ভোটের দরকার নেই? হুজুরদের ভোট আপনাদের প্রয়োজন পড়বে না? যদি প্রয়োজন পড়ে তাহলে কেন এই ফজলুলকে আপনারা থামাইতেছেন না? কেন সে উল্টাপাল্টা বক্তব্য দিয়ে বাংলাদেশের মধ্যে বিভ্রান্ত করতেছে, মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করতেছে? bnp কে তো এতদিন পর্যন্ত আমরা ভালো জানতাম, কিন্তু বর্তমানে bnp র কিছু মানে কুলাঙ্গার নেতাকর্মীদের কারণে bnp এখন বদনামের ভাগী হচ্ছে।
bnp র এখনও উচিত সতর্ক হওয়া, এসব কুলাঙ্কারকে থামানো। এবং bnp কে বলবো, যদি বাংলাদেশে ক্ষমতায় থাকতে হয়, ক্ষমতায় আসতে হয়, হুজুরদের সাথে মিলেমিশে থাকতে হবে, এটা আপনাদেরকে বুঝতে হবে। আর যারা হুজুরদের বিরোধিতা করে, বাংলাদেশে আলেম ওলামাদের বিরোধিতা করে, ক্ষমতা আপনাদের চোখে দেখা লাগবে না ইনশাআল্লাহ। আপনারা এই বাংলাদেশে ক্ষমতা আসতে পারবেন না, স্বৈরাচারের মতো আপনাদেরকেও এদেশ থেকে পালাতে বাধ্য হতে হবে।